নমস্কার বন্ধুরা, চ্যাট ভিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রিকি আর আমার সাথে আছে সায়ন। আমাদের রিসেন্টলি আমাদের চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং সেইটার জন্য আপাতত আমরা কোনো স্পেশাল ভিডিও বা নতুন কোনো ভিডিও আপলোড করছি না। সত্যি কথা বলতে অনেকেই ভিডিও আপলোড করছেন, বাট তাদের প্রতি আমার কোনো ক্ষোভ বা রাগ নেই, কারণ আমি আমরা অনেকেই জানি যে তাদের সোর্স অফ ইনকামটা হয়তো হচ্ছে ভিডিওর মাধ্যমেই আসে, কিন্তু যেহেতু প্রফেশনালি নিজেদের অন্যান্য কাজও করি, সুতরাং আমরা চাইছি যে এই সময়টা আমরা ভিডিও না করতে বা ভিডিও না দিতে। আর সবথেকে বড় কথা, এই সময়টার কথা আপনারা সবাই জানেন, আরজিকরের ঘটনাটা অনেক দিনই হয়ে গেছে, বাট তাদের হচ্ছে যারা হচ্ছে সত্যিকারের দোষী সেই ঘটনার, তাদেরকে আমরা এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারিনি। তো আমাদের জন্য একটা মানে খারাপ লাগার দিক। আর সত্যি কথা বলতে প্রতিটা মানে ধর্মের মানুষ বলুন, প্রতিটা ওয়ার্ক প্লেসের মানুষ বলুন, তারা নিজেদের নিজেদের মতো করে প্রতিবাদ জানাচ্ছে এবং আমরাও চাইছি যতটা পারা যায় না কেন এই সময়টা পেরিয়ে যাওয়ার পরই আপনাদের সামনে আবার নতুন করে আমাদের ভিডিওগুলো তুলে ধরার। বলতে চাইলে বল আমাদের দর্শককে।
ফার্স্ট অফ অল আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের মধ্যে অনেকেই টিনেজার্স আছে, অনেকেই আবার আহ, অনেক এজ পার্সন রয়েছে আমাদের মধ্যে।
হুম, একদম একদম।
তো তাদের সবাইকেই সম্মান জানিয়ে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে ব্যাপারটা কি, এই যে প্রতিবাদ মিছিলটা হচ্ছে এইটা এই মুহূর্তে না আরো পাওয়ারফুল করতে হবে। আর এটাকে নিয়ে একটা সিজিও কমপ্লেক্স বল বা অন্য কোনো রকম সরকারি সংস্থা যেখানে তোর যেখানে গেলে জাস্টিসটা অ্যাকচুয়ালি পাওয়া যাবে, সেখানে আমাদের সবাইকে গিয়ে যেতে হবে, আর কিছু না।
হুম হুম
এইখানে রাস্তার মধ্যে মিছিল হচ্ছে, কয়েকজন যারা সাধারণ মানুষ তারা একটু হ্যারাস হচ্ছে, that's it.
সাধারণ মানুষ, হুম, খেটে খাওয়া মানুষ।
কিন্তু আসল যারা রাজ্য সরকার বলুন বা সেন্ট্রাল বলুন, তারা কিন্তু এটা নিয়ে চুপচাপ বসেই আছে।
আর একটা জিনিস আমি মানে ক্লিয়ার করতে চাই মানুষদের কাছে বা আমাদের দর্শকদের কাছেও, দেখুন এখন আপনাদের হচ্ছে রাজ্য সরকারের কাছে জাস্টিস চেয়ে আর কোনো লাভ নেই। রাজ্য সরকার কিন্তু আপনাদের আর জাস্টিস দিতে পারবে না, জাস্টিস দেওয়ার পুরো রাইট চলে গেছে সিবিআই এর ওপর, অর্থাৎ আপনারা বলতে পারেন যে হচ্ছে কেন্দ্রীয় সরকারের ওপর অথবা হচ্ছে সুপ্রিম কোর্টের ওপর, ঠিক আছে?
হুম।
সুতরাং রাজ্য সরকারের কাছে আর জাস্টিস চেয়ে লাভ নেই, তাদের কাছে বরং জবাব চান। জবাব কিসের জন্য চাইবেন? নবান্ন অভিযানের সময় অতগুলো ব্যারিকেড আমরা দেখেছি, আমি বলছি না মোটেই যে নবান্ন অভিযানটা ঠিক কাজ, বাট তখন কতগুলো ব্যারিকেড করা হয়েছিল, কিভাবে পুলিশ ফোর্স নামানো হয়েছিল, সবকিছু আমরা দেখেছি। কিন্তু এত ভয়ঙ্কর একটা ক্রাইম হয়ে যাওয়ার পরে ক্রাইম সিনটাকে ঢাকার জন্য সামান্য কটা ব্যারিকেড আমরা কিন্তু দেখতে পাইনি। সেখানে দুষ্কৃতীরা ঢুকে লিটারেলি তাণ্ডব চালিয়েছে, মানে সত্যি কিছু বলার নেই। আর তারপরে ওই যে তুই এটার কথাই বল না, যে ওই তার মা বাবাদের কিভাবে মানে হচ্ছে মিসগাইড করা হয়েছে,
মা বাবাদের মিসগাইড করা হয়েছে। রাত্রিবেলা বাবাকে ফোন করে বলা হচ্ছিল, যেটা সবাই শুনতে পাচ্ছি আমরা, ভিডিও দেখাচ্ছে, ক্লিপস দেখাচ্ছে এটা, যে ফোন করে প্রথমে বলছে আপনার মেয়ে খুব অসুস্থ, তারপরে বলছে খুব শরীর খারাপ ওর, ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে এমার্জেন্সি শিফট করা, তাড়াতাড়ি চলে আসুন, কিছুতেই বলা।
হুম এমার্জেন্সিতে শিফট করা হচ্ছে, মানে হুম
তারপরে গিয়ে সেই মেয়েটি বলছে যে আত্মহত্যা করেছে আপনার আপনার সন্তান।
হুম
মানে পরিবারের লোককে হেনস্থা করা হচ্ছে। দেখুন, আপনারা সবাই বুঝতে পারছেন আসলে এটার পিছনে কারণ কি আর কারা কারা রয়েছে, কি বিষয় কি বিষয় অ্যাকচুয়ালি, কাদের, কারা রাজ্য সরকার কাকে মানে লোকানোর চেষ্টা করছে বা কাকে বাঁচানোর চেষ্টা করছে।
হুম তো সুতরাং মানে একটাই কথা দেখুন, ওনাদের কাছে জাস্টিস চাওয়ার সময়টা চলে গেছে, ওনাদের কাছে জবাব চাওয়ার টাইমটা এসছে। আর সত্যি কথা বলতে দেখুন, সিবিআই সিবিআই সত্যি কথা বলতে আমাদের কিছু বলার নেই, তারা হচ্ছে একটা টপ নচ ইন্ডিয়ার ডিটেকটিভ লেভেলের টিম। আর তাদের কাছ থেকে এটা এক্সপেক্টেড নয় যে হচ্ছে তারা ওই একটা যে প্রমাণটা আমাদের ক্যালকাটা পুলিশই দিয়েছিল সেইটা ধরেই তারা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে সেই, মানে আমি বুঝতে পারছি না তারা কি করছে, তাদের মানে হচ্ছে পয়েন্ট অফ ভিউটা কোথায়। তো সুতরাং সত্যি আমি ডিসঅ্যাপয়েন্টেড। আর এই তো আপনাদের একদমই ভাবার দরকার নেই যে এই রাজ্য সরকারের আগের রাজ্য সরকারকে কিন্তু আমরা সাপোর্ট করি, কারণ যাদবপুরের ঘটনাটা আমাদের এখনো চোখে ভাসে এবং সেই নির্মম হত্যাকাণ্ড আমাদের এখনো রাত্রিবেলার ঘুম কেড়ে নেয়। তো যাই হোক না কেন, আমার কাছে পরিষ্কার কথা হলো এইটা, প্রতিবাদ মিছিল হচ্ছে হোক, সেটা একটা ভালো মুভমেন্ট, কিন্তু প্রতিবাদ মিছিলটা কোথায় করতে হবে সেইটা আমাদের মানুষদের বুঝতে হবে। কারণ দেখুন, আমরা হচ্ছে নিজেদের এরিয়াতে যদি আমরা হচ্ছে প্রতিবাদ মিছিল বার করি, তাহলে আমাদের মতো খেটে খাওয়া মানুষরা যারা হচ্ছে ধরুন কাজ থেকে ফেরত বা যা কিছুই করে হোক না কেন, তারা হ্যারাসমেন্টের মধ্যে পড়ছে। বড় বড় নেতা মন্ত্রী এদের কিন্তু রাতের ঘুমটা কিন্তু উড়ছে না। মানে at the end of the day আমরা সেটা বুঝতে পারছি। আমরা হয়তো আগে ভেবেছিলাম যে অন্যান্য হয়তো বড় বড় নেতা মন্ত্রী যারা আছে তাদেরও রাতের ঘুম উড়ে যাওয়ার কথা, বাট সেটা কিন্তু মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি যে সেটা কিন্তু মোটেই হচ্ছে না। সুতরাং পরিষ্কার কথা বলছি, রাজ্য সরকারের কাছে জবাব চাইলে জবাব চান এবং কেন্দ্রীয় সরকারের থেকে আপনারা জাস্টিস চাওয়ার একটা দাবি জানাতে পারেন। আর সব থেকে যেটা বড় কথা দেখুন, এই ঘটনাটা শুধু কিন্তু জাস্টিস আমরা চাই না, চাই যেন সমাজ যেখানে নারী পুরুষ নির্বিশেষে কারোর উপরই কোনো নির্যাতন হবে না। এই যে মেন ধর্ষকের যে আমরা হচ্ছে শাস্তির দাবি জানাচ্ছি, সেইটার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারেরই আমার মনে হয় যে দায়িত্ব পড়ে যে একটা বিল পাশ করানো, যেটার মাধ্যমে যেই ধর্ষকরা আছে তাদের একটি দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
হুম।
আর দৃষ্টান্তমূলক শাস্তিরও কিন্তু একটি নির্দিষ্ট কারণ রয়েছে। কেন বলছি? কারণ আমরা আগেও বলেছি ভিডিওতে যে মানুষের যতক্ষণ না নিজের মেন্টাল ততদিন না চেঞ্জ হচ্ছে, ততদিন কিন্তু একটি সুস্থ স্বাভাবিক সমাজের কথা আমরা কখনো কল্পনাই করতে পারি না। আমাদের সমাজে তো হয়েই আসছে, যারা মানে বেশি শক্তিশালী তারা যারা কম শক্তিশালী তাদের উপর নিপীড়ন চালাচ্ছে। এটা হতে পারে তাদের বেশি পয়সা বা তাদের বেশি বাহুবল অথবা তাদের বেশি তোমার হচ্ছে পলিটিক্যাল পাওয়ার বা যা কিছু থেকেই হতে পারে। বেশি পাওয়ার যাদের আছে তারা কিন্তু কম পাওয়ারের মানুষকে একটা নিপীড়নের মধ্যে ফেলার এই যে মনোভাবটা, সেইটা যতদিন না চেঞ্জ হচ্ছে না ততদিন কিন্তু আমরা সুস্থ স্বাভাবিক সমাজ কখনো গড়তে পারবো না। আর মেনলি দেখুন এই যে ব্যাপারটা, এই যে হচ্ছে রেপ কেসটা, রেপ কেসটার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই রেপ কেসটা কিন্তু কখনোই বন্ধ করা যাবে না। কারণ সরকারের বিভিন্ন রকম অপূর্ণ কাজ করার যে প্রবণতাটা চলে এসছে এই ঘটনাটায় পার্টিকুলারলি আরজি করের, তো সেটার মধ্যে আরেকটা আমাদের যেটা হচ্ছে মেন পয়েন্ট আমরা অন্তত বুঝতে পেরেছি, সেটা হচ্ছে ফরেন্সিক ডিপার্টমেন্টের তৎপরতার কথা। বডিটা তো অলরেডি আগেই পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটা আমরা দেখতেই পেলাম। এত তাড়াতাড়ি বডি পোড়ানোর কোনো দরকার ছিল না, ফরেন্সিক ডিপার্টমেন্টের হাতে অনেক টাইম থাকতো, ডিএনএ ম্যাচিং থেকে শুরু করে অনেক রকমের কাজ হয় যেগুলো তারা করতে পারতো। আর এই কথাগুলো আমি মানে বলছি কারণ হচ্ছে আমরা এই কিছুদিন আগেই মানে এর যে লাস্ট ভিডিওটা ছিল আমরা ফরেন্সিক ডিপার্টমেন্টের হচ্ছে একটা কোম্পানিতে গেছিলাম এবং তারা বিভিন্ন রকম কিটের ডেমো আমাদের সাথে শেয়ার করেছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
আমরা সেটা ভিডিও করেছি, আমি সেটা মানে হচ্ছে এই ভিডিওটার সাথেই যুক্ত করে দেবো, ঠিক আছে? তো সেইখানে তারা নিজেরাই স্বীকার করছে যে তাদের কাছে এখনো সেই পর্যাপ্ত পরিমাণে কিট নেই যেটা হচ্ছে সরকারি হচ্ছে ল্যাবগুলোতে প্রেজেন্ট রয়েছে। মানে তাহলে আপনারা নিজেরাই কল্পনা করে দেখতে পারেন যে তাদের কাছে যে কিটগুলো রয়েছে তাদের মানে সেইগুলোর মাধ্যমেই তো শনাক্তকরণ অবশ্যই করানো যাবে, বাট সরকারি ল্যাবে এদের থেকেও একটা অ্যাডভান্স লেভেলের হচ্ছে মানে কিট রয়েছে, তাহলে কেন হচ্ছে সেগুলোর ব্যবহার করা হলো না?
হুম।
সেগুলোর কিন্তু অবশ্যই দাবি আমরা জানাতে পারি। আর এই ভিডিওটা আপনারা এখানেই স্কিপ করে চলে যেতে পারেন, কারণ এর আমরা আগেই বলেছি যে আমরা কিছু কিছু হচ্ছে ডেমনস্ট্রেশন দেখাবো ওই সব কিটগুলোর যেগুলো ফরেন্সিবাস আমাদের দেখিয়েছিল, এবং সেইটি এই ভিডিওর এন্ডে আমরা যুক্ত করে দিচ্ছি।
Oh, hi Shan, welcome to Forensibus.
hmm আচ্ছা
This is Devaria, uh, senior scientific, soon to be senior scientific, এখন scientific officer.
আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের রিসেপশন এরিয়া, এটা আমাদের কেবিনটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একবার দেখিয়ে দিন হবে। This is how it looks.
ওটা কেসেস এন্ড অল নাকি ওই যেগুলো আর কি আছে?
কোনটা এখানে
ওগুলো অ্যাকচুয়ালি কেস গ্লিমসেস ওগুলো, যে কেসগুলোতে যাওয়া হয়েছিল তো তারই কিছু গ্লিমসেস সেগুলো, মানে কয়েকটা কেসেরই গ্লিমস ওগুলো, মানে সব কেস তো ওরকমভাবে গ্লিমসেস লাগানো যাবে না, মানে
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
কিছু কেসেস ওগুলো আছে কি, এটা একটা বেসিক কেস স্টাডি।
পসিবল না।
হুম
হ্যাঁ, এগুলো আমাদের যা যা সার্টিফিকেশনস এখন, এটা একটা আমাদের এমওইউ সাইনিং হয়েছে সেটা।
আচ্ছা হুম
আসো,
হুম।
গেটটা লাগিয়ে দিই। এটা আমাদের বেসিক্যালি হল এরিয়া, এখানে this is the employee section, আর এটা আমাদের হচ্ছে ট্রেনিং সেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
এখানে আমাদের অনেক ধরনের মিটিংস কাম ট্রেনিং কোর্সেস হয়। একবার এদিকে আসে দেখে দিই। এটা আমরা দুটো দুটো জিনিসের জন্য ইউজ করি, একটা হচ্ছে ট্রেনিং অ্যান্ড আরেকটা হচ্ছে মিটিংস, আমাদের ইন হাউস যে মিটিংস আর আমরা যেখানে ওয়ার্কশপ ট্রেনিং প্রোগ্রাম করাই সেটা, ঠিক আছে?
আচ্ছা।
এই দুটো হচ্ছে আমাদের ল্যাবেরই ইনস্ট্রুমেন্ট, এটা চাইলে দেখাতে পারো। এটা হচ্ছে একটা স্টিরিও মাইক্রোস্কোপ আর এটা একটা হচ্ছে কম্পাউন্ড মাইক্রোস্কোপ।
হুম।
দুটোই আমরা প্রফেশনালিও ইউজ করা হয় আর ট্রেনিং পারপাসের জন্য ইউজ করা হয়। কম্পাউন্ড মাইক্রোস্কোপ আমরা বেসিক্যালি যেটা আমরা জেনারেল ইয়েতে দেখে থাকি আমাদের স্কুল কেমিস্ট্রি ল্যাব সেটারই একটা অ্যাডভান্স ভার্সন, ঠিক আছে?
হুম। হুম হুম হুম।
এটা হচ্ছে সেটারই একটা অ্যাডভান্স ভার্সন। এখানে জেনারেলি যেটা আমাদের বায়োলজিক্যাল স্যাম্পলস হয় বা টক্সিকোলজিক্যাল স্যাম্পলস, সেগুলো এখানে দেখা হয়।
হুম।
এটা বেসিক মাইক্রোস্কোপি করার জন্য, মানে ধরুন কোনো ফিঙ্গারপ্রিন্ট এক্সামিনেশন হচ্ছে বা কোনো সিগনেচার এক্সামিনেশন হচ্ছে বা কোনো মানে কিছু জিনিসের মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করা হয়, সেটাতে আমরা তখন এটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
এটা এটা ইউজ করার একটাই কারণ, এটা ম্যাগনিফাইং পাওয়ারটা আর কোয়ালিটিটা অনেক বেটার এটার থেকে।
আচ্ছা আচ্ছা।
আর দুটোরই আর একটা খুব ভালো একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে দুটোতে একটা pre install camera set up আছে,
হ্যাঁ,
আচ্ছা।
তো যেটার জন্য কি আমাদের হয়তো সবসময় আইপিসের দরকার হয় না, আমরা জিনিসটাকে কোনো ল্যাপটপে বা যদি ডেস্কটপে কানেক্ট করে ডেস্কটপ করে দেখে নিতে পারছি।
হুম। হুম।
আর ইভেন সেটা যখন ফটোগ্রাফিক রেকর্ডিং আসে, কেন কি অনেক জায়গায় অনেক কেসে হয় যে মাইক্রোস্কোপিতে কি এলো সেটার একখানা ফটোগ্রাফি করাতে হবে, দেখাতে হবে, তো সেই যখন ফটোগ্রাফিটার জন্য এই ক্যামেরাগুলো অনেকটাই হেল্প করে।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
এটা আমরা যে কোনো সিস্টেমের সাথে কানেক্ট করে তখন ওইটাতে দেখা হয়। মেন এরিয়াটা যেখানে আমাদের ল্যাবের সব জিনিসপত্র আছে।
আচ্ছা।
তো আমাদের ল্যাবটা দুভাগে ভাগ করা আছে এখন, একটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি ল্যাব, একটা হচ্ছে বেসিক ফিজিক্যাল ল্যাব, ঠিক আছে?
হুম। হুম।
তো এটা আমাদের মানে আমরা অ্যানথ্রোপোলজির একটা ল্যাব সেট আপ করার জন্য আমরা দেখছি, সেটার জন্য এটা আমাদের আনা।
হুম।
বাকি এটার আরও কিছু জিনিসপত্র আসবে সেটা পরে। এটা হচ্ছে একটা সেন্ট্রিফিউজ, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আমাদের I guess hot, এটা ইনকিউবেটর, এটা হট এয়ার ওভেন, ঠিক আছে?
এটা একটা ইনকিউবেটর।
আচ্ছা।
এই তিনটে জিনিসই আমাদের বেসিক যেটা ইউজ হয় সেটা হচ্ছে ব্লাড এক্সামিনেশনের জন্য।
হুম।
সেটা আরও অনেক বায়োলজিক্যাল এক্সামিনে ফ্লুইড এক্সামিনেশনের জন্য ইউজ করা যেতে পারে, বাট আপাতত যেটা আমাদের হাই ভলিউম আছে সেটা হচ্ছে ব্লাড এক্সামিনেশন, ড্রাই ব্লাড এক্সামিনেশন করার জন্য সেটা মোস্টলি আমাদের ইউজ হয়, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এখানে আমাদের অনেক ধরনের চেম্বারস আছে, কিট আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ভর্টেক্স, এটাকে যদি আমি দেখাই এইভাবে, এটাকে বলা হয় ভর্টেক্স। ভর্টেক্সের বেসিক কাজ কি, আমরা বাড়িতে মিক্সার দেখেছি, এটা হচ্ছে সেম, কিন্তু এটা ল্যাবের মিক্সার, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এটা এখানে আমরা আমাদের একটা টিউবের মতো থাকে, সেখানে আমরা দিই, সেটা যতটা দরকার পড়ে সেটা এখানে মিক্স করা হয়, ঠিক আছে।
হুম।
এটা একটা ডিজিটাল মাইক্রোস্কোপ,
যেটা আমরা ওখানে দেখলাম ওইটারই স্মল ভার্সন বলা যাচ্ছে।
এটা স্মলার ভার্সন, যেটা আমরা স্টিরিওটা দেখেছি, স্টিরিওটারই একটা স্মলার ভার্সন, ঠিক আছে।
হুম হুম
এক সেকেন্ড, এটার একটা, এটাও ক্যামেরার সাথে কানেক্ট করা যায়, মানে ল্যাপটপের সাথে, যে কোনো স্ক্রিনের সাথে কানেক্ট করা যাবে।
হুম।
প্লাস এটা নিজস্ব একটা ট্যাব আছে যেখানে মানে আমরা দেখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা পকেট মাইক্রোস্কোপ একটা, ঠিক আছে।
হুম।
আর
আর নিচেটাও একটা, এটা আরেকটু অ্যাডভান্স ডিজিটাল মাইক্রোস্কোপ একটা। এটা একটু খুলে দেখুন।
এটা হচ্ছে আমাদের লাইট চেম্বার,
আচ্ছা।
ঠিক আছে। এখানে অনেক ধরনের, মানে অনেক ধরনের বলবো না, দু ধরনের বেসিক্যালি লাইট সোর্সেস আছে, একটা ইউভি আর একটা হচ্ছে নর্মাল, যেটা আমাদের ভিজিবল লাইট, ঠিক আছে।
হুম হুম
দুটো কিন্তু তিন চারটে অ্যাঙ্গেলসে দেওয়া আছে। তো এখানে যেটা আমরা ডকুমেন্ট এক্সামিনেশন করা হয় বেসিক্যালি, বা ধরো কোনো সিগনেচার এক্সামিনেশন করা হয়, যেটা আমি প্রথম কেসটার ব্যাপারে বলছিলাম, ঠিক আছে, ওই প্রেশারটা, সেটা সেগুলো দেখার জন্য হচ্ছে এই জিনিসটা।
হুম। হ্যাঁ, যেটা ওই বেশি। প্রেশার।
বা আমরা ধরো কোনো সিকিউরিটি নোট চাইলে আমরা এখনই দেখাতে পারি সেটা, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
খুব ইন্টারেস্টিং লাগবে তোমাদের ভিউয়ার্সের জন্য, খুব মানে মজা আসবে দেখে ওনাদের।
আচ্ছা।
একবার লাইটগুলো অফ করো, সব লাইট অফ করো একবার। বলছিলাম অনেক কিছুর জন্য ইউজ হয়, স্পেসিফিক্যালি যেটা ইউজ হয় সেটা হচ্ছে সিগনেচার ভেরিফিকেশন বা এবার ডকুমেন্ট এক্সামিনেশন।
হুম
যেমন এটা একটা নোট, ঠিক আছে, এটা কারেন্সি। এবার আমরা অনেক সময় শুনে থাকি জাল কারেন্সি, জাল নোট ধরা পড়ে।
হুম।
তো আমরা জাল নোট আর আসল নোটের মধ্যে তফাৎটা দেখবো কি করে, ঠিক আছে।
আচ্ছা।
এবার আমাদের এটা একটা একশো টাকার নোট, তো প্রত্যেকটা নোটের নিজস্ব একটা সিকিউরিটি ফিচার্স থাকে।
হুম হুম
তো আমরা এই চেম্বারগুলো ইউজ করি আন্ডার ইউভি লাইট, আমরা এমন সিকিউরিটি ফিচার্স থাকে যেটা গ্লো করবে, যেখানে হলোগ্রামস বগেরা ইউজ হয়, সেটা আমরা এখন দেখবো। এটা খুব ইন্টারেস্টিং দেখতে। লাইটটা আমরা অফ করবো ফর একটা বেটার ভিউ। রাত হলে মানে আরো অন্ধকার হলে আরেকটু বেটার হতো, ঠিক আছে। এটা আমরা অন করছি, এটা হচ্ছে আমাদের ইউভি লাইট, ঠিক আছে। এটা একটা সার্টেন ওয়েভলেন্থে আছে।
হুম
যেই আমি এখানে একশো টাকার নোটটা দিচ্ছি, এখানে একটু জুম করে দেখো, বলবে এই যে এই থ্রেডগুলো যে দেখা যাচ্ছে, এই যে থ্রেডগুলো, এগুলো এনলাইটেন হচ্ছে।
হুম হুম
এই যে এখানে সার্কেলগুলো দেখা যাচ্ছে, এখানে এই এই থ্রেডগুলো মাইক্রোফাইবার বলে এগুলোকে, তাই তো দেবার্য? ঠিক আছে। এই যে এই নাম্বারটা গ্লো করছে, এই থ্রেডগুলো গ্লো করছে, এখানে দেখবে ছোট্ট করে আরবিআই লেখা আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সিকিউরিটি ফিচার্স। যখনই নোটটা নকল হবে তখন এইসব জিনিস পাওয়া যায় না জেনারেলি, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আসলে নকল আমরা তো একবার আমরা অভ্যস্ত আছি যেটা করে দেখ, মানে যেটা দিয়ে, সেটা হচ্ছে ওই ওয়াটারমার্কটা দেখার লাইটের মধ্যে, তাই কি না?
হুম হুম হুম
দূরে আমরা এভাবে দেখি, সেখানে আমরা অনেক সময় যে এখানে একশো টাকা দেখতে পাই বা গান্ধীজি মূর্তি দেখতে পাই, দেখতে পাই না, ঠিক আছে।
হুম হুম।
কিন্তু এছাড়াও অনেক সিকিউরিটি ফিচার্স থাকে যেগুলো আমরা এটার আন্ডারে দেখতে পাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটাও সেম একই দুটো লাইট চেম্বার আছে আমাদের কাছে, চলে আসবে ভেতরে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি ল্যাব, ঠিক আছে। এখানে আমরা বেসিক্যালি যেটা করে থাকি সেটা হচ্ছে কেমিক্যাল এক্সামিনেশনগুলো করে থাকি। এটা আমাদের বেসিক সেট আপ। এখানে অনেক কিছু জিনিস আছে, যেমন এগুলো টেস্ট টিউবস আছে, বিকার আছে, এগুলো ব্রাউন বটলস আছে, এগুলো বিভিন্ন জিনিস এখানে ইউজ হয়।
হুম
এটা হচ্ছে এখানে আমাদের সব কেমিক্যালস যেগুলো আমাদের দরকার পড়ে, ঠিক আছে, সেগুলো আমাদের এখানে রাখা আছে।
হুম
আর ফায়ার সেফটির জন্য আমাদের এখানে ইয়ে রাখা আছে, ঠিক আছে।
হুম।
একটা জিনিস, এটা হচ্ছে টিএলসি চেম্বার। টিএলসি চেম্বার কিসের জন্য ইউজ হয়? বেসিক্যালি টিএলসি এক্সামিনেশন করার জন্য ইউজ হয়। যারা কেমিস্ট্রি থেকে বিলং করে তারা খুব ভালোভাবে জানবে যে টিএলসি আমরা করি কিসের জন্য। এটা বেসিক্যালি একটা ক্রোমাটোগ্রাফিক টেকনিক, যেখানে আমরা অনেক কিছু ইম্পিউরিটিস আর পিউরিটিসকে রেফার করি, তারপরে আরও বাকি জিনিস যেগুলো আমাদের ইঙ্ক এক্সামিনেশনের জন্য দরকার পড়ে। তারপরে কোনো রকমের ধরুন কোনো ডেব্রিজ আছে, মানে ছাই বা কিছু, সেখানে কোনো পেট্রোলিয়াম প্রোডাক্ট আছে কিনা সেটা দেখার জন্য আমরা এই টেকনিকটা ইউজ করি। এটা আরেকটা কাজও আমরা ইউজ করতে পারি, সেটা হচ্ছে আয়োডিন, আয়োডিন এক্সামিনেশনের জন্য। সেটার জন্য আলাদা একটা চেম্বার হয়, আয়োডিন চেম্বার, কিন্তু এটাতেও আমরা ইউজ করতে পারি। এবার আমরা আরও কয়েকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে এখানে আমাদের কিটগুলো। ওখানে দেখাবো না এখানে দেখাবো?
ওইখানে দেখাতে।
এখানে বেটা, ঠিক আছে, এগুলো একবার সরিয়ে দিই, তাই না? কিট দেখবো, ইন্টারেস্টিং, দেখতে পাচ্ছ? একটা করে কিট দাও আমাকে। আচ্ছা, সরি। এটা হচ্ছে আমাদের ফিঙ্গারপ্রিন্ট কিট, ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্ট কিট মানে এটা আমরা এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট কোনো একটা ক্রাইম সিনে গেলাম, ঠিক আছে, সেখানে হচ্ছে আমরা কি করি, সেখানে আমরা কি করি, ডেভেলপ করি প্রিন্টস, আমরা প্রিন্ট ওখান থেকে ওঠাই, ঠিক আছে, সেটার জন্য আমরা এই জিনিসটা ইউজ করি।
হুম।
আচ্ছা, ফ্যান চালালে কোনো অসুবিধা আছে?
না, ঠিক আছে।
দেখা যাচ্ছে? এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লিফটিং কার্ডস।
আচ্ছা,
আমরা ফিঙ্গারপ্রিন্ট লিফট করি, লিফট করে আমরা এখানে পেস্ট করি, ঠিক আছে, মানে একটা রেকর্ড রাখার জন্য আমাদের।
একটু সামনে।
এগুলো হচ্ছে এল স্কেল, মানে এটার একটা টেকনিক্যাল টার্মও আছে, সেটা হচ্ছে A F B O I guess, ঠিক আছে। এগুলোকে আমরা ইউজ করি এবার টু ডাইমেনশনাল মেজারমেন্ট নেওয়ার জন্য।
হুম
ধরো একটা প্রিন্ট আছে, একটা প্রিন্টকে আমরা কি করে মেজার করব তার ডাইমেনশন, সেটার জন্য আমরা এগুলো ইউজ করি। এগুলো হচ্ছে স্কেলস হয়ে গেল। স্কেলস হওয়ার পর এটা হচ্ছে নর্মাল লাইট, ফোকাস লাইট এটাকে বলি আমরা।
হুম
ধরো কোথাও একটা প্রিন্ট পাওয়া গেছে, তো এটা দিয়ে আমরা এইভাবে ফোকাস করি। এই ফোকাস যে লাইটটা দেখা যাচ্ছে, পার্টিকুলার একটা দুটো দেখবে এখানে দুটো ফোকাস আছে, একটা আছে এইটা আর একটা হচ্ছে আশপাশে যেটা, ঠিক আছে।
হুম হুম হুম
তো এটা আমরা ইউজ করি টু ডিটেক্ট অ্যান্ড টু যখন ফটোগ্রাফি করার জন্য এই লাইটিংগুলো আমরা ইউজ করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ম্যাগনেটিক ব্রাশ। আমরা দু ধরনের ফিঙ্গারপ্রিন্ট পাউডার ইউজ করি, একটা নর্মাল পাউডার, একটা ম্যাগনেটিক পাউডার।
হুম
তো তার মধ্যে একটা ব্রাশ হচ্ছে নর্মাল, একটা এটা হচ্ছে নর্মাল ব্রাশ, বা এই ব্রাশগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে নর্মাল ব্রাশ, ঠিক আছে।
হুম
এটা ম্যাগনেটিক ব্রাশ। এটা আমাদের ছোট একটা ইউভি লাইট, মানে অনেক সময় কি হয়, এটা পাওয়ারটা একটু কমে গেছে, তাই এটা একটা আমাদের ইউভি লাইট, ঠিক আছে।
এই লাইটের জন্য।
এখানে আমরা অনেক সময় পাউডার ইউজ করি, যেমন এটা হচ্ছে হোয়াইট পাউডার, এটা একটা ব্ল্যাক পাউডার।
হুম
ব্ল্যাক পাউডার আমরা জেনারেলি বেশি ইউজ করি, ঠিক আছে। এটা হচ্ছে লুমিনেসেন্ট পাউডার, ঠিক আছে।
আচ্ছা।
লুমিনেসেন্ট পাউডার পাউডার যখন যদি আমরা কোথাও লাগাই তো সেটা ইউভি লাইটের আন্ডারেই ভিজিবল হয়, তো ওই জন্য আমরা ইউভি লাইটটা তখন আমরা ইউজ করি, ঠিক আছে। এটা বেসিক ব্যারিকেডিং টেপ, যে কোনো দেখবে ক্রাইম সিনে এরকম টেপ লাগানো থাকে, সেটা হচ্ছে সেটা।
একদম একদম একদম।
এটা সাধারণত কোনো ইউজ থাকে না ওরকম।
হুম
এটা আমাদের ম্যাগনিফাইং গ্লাস, এটা হচ্ছে প্রোটেক্টর, I protector আমাদের, ঠিক আছে, যাতে ধুলো ফুলো বা পাউডারগুলো আমাদের চোখে মুখে না যায়।
হুম হুম
লিফটিং টেপটা দেখিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে লিফটিং টেপ।
হুম
লিফটিং টেপটা কী করে, ধরুন আমরা এক জায়গায় এই জায়গাতে আমরা পাউডার লাগালাম, পাউডার লাগিয়ে আমরা দেখলাম যে এখানে একটা প্রিন্ট আছে, ওই প্রিন্টটাকে আমাদের লিফট করতে হয়।
হুম
লিফটের জন্য আমরা এই টেপটা ইউজ করি, ঠিক আছে। এটাকে অ্যাডহেসিভ টেপও বলা হয় অনেক সময়। করে আমরা এই কার্ডে ইউজ, এটাকে আমরা পেস্ট করি। যদি আমাদের প্রিন্টটা ব্ল্যাক পাউডার হয় তাহলে আমরা হোয়াইট সাইডে পেস্ট করবো, যদি ব্ল্যাক পাউডার হয় তাহলে হোয়াইট সাইড, আর হোয়াইট বা গ্রে পাউডার বা অন্য কোনো কালার হলে এই সাইডে পেস্ট করবো।
একদম। আচ্ছা।
কালেকশনের আছে, একবার ওটা দেখান, সেমেন কালেকশনটা ওটাও দিয়ে দিও, ঠিক আছে। এটা শু প্রিন্ট কালেকশনের জন্য আমরা ইউজ করি। শু প্রিন্ট জেনারেলি কালেক্ট করা যায় না, বাট যেটা আমরা মানে বেসিক যেটা আমরা ইউজ করি সেটা হচ্ছে কাস্টিংয়ের জন্য, মানে এটা এডুকেশনাল পারপাসের জন্য বেশি ইউজ হয়।
হুম
এটা হচ্ছে একটা এরোসল, ঠিক আছে। এখানে আর কিছু বেশি নেই, প্লাস্টার অফ প্যারিস আমরা নিই, প্লাস্টার অফ প্যারিস নিয়ে আমরা এখানে এটাকে ডিস্টিল ওয়াটার দিয়ে গুলিয়ে, ধরুন কোনো জায়গায় একটা মানে কাদা মাটিতে বা কিছুতে একটা পায়ের ছাপ পড়ে গেল, তো ওখানে আমরা ওই মাটিটা গুলিয়ে মানে প্লাস্টার অফ প্যারিসটা গুলিয়ে ওখানে আমরা দিই, দিয়ে ওটা একটা পুডিংয়ের মতন মানে শক্ত হয়ে তৈরি হয়।
হুম
তখন এরোসল দিয়ে ওটাকে আমরা তারপরে লিফট করি, মানে এরোসলটা দিয়ে ওটাকে জমাট থাকবে ওখানে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে শু প্রিন্ট কালেকশনের জন্য। বাকি আর আরও এক দুটো কিট আছে আমাদের কাছে, ওগুলো আমি দেখাচ্ছি।
এটা সেমেন টেস্টিংয়ের জন্য, মানে কোনো একটা বডি ফ্লুইড সেটা অ্যাকচুয়ালি সেমেন কিনা সেটা আমরা টেস্ট করি।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে স্পট ডিটেকশন। এছাড়া আরও অনেক মানে কম্প্যারিজনের আরও অনেক আছে, ঠিক আছে। এখানে আমাদের স্লাইডস আছে যেখানে আমরা ওই স্পটটাকে নিই, স্পটটাকে নিয়ে আমরা এখান থেকে হচ্ছে তোমার কি সোয়াব নিয়ে এইখান থেকে ওটাকে তারপরে টেস্ট করা হয়, ঠিক আছে, এই এফটিএ কার্ডের।
হুম হুম হুম
এটা হচ্ছে মানে কোনো একটা স্টেন আছে কোথাও, ওটা অ্যাকচুয়ালি সেমেন না অন্য কিছু সেটা দেখা।
হুম
যখন ওটা এস্টাবলিশ হয়ে যায় তখন আমরা যাই কম্প্যারিজন। মানে ধরো দেখবে অনেক কেসে শুনবে আচ্ছা সেমেন স্যাম্পল নেওয়া হয়েছে, নিয়ে ম্যাচ করা হয়েছে, ডিএনএ ম্যাচ করা হয়েছে বা সেমেন স্যাম্পলটা ম্যাচ করা হয়েছে, সেটা ফার্দার প্রসেস। কিন্তু ওই একটা পার্টিকুলার স্টেন সেটা সেমেন কিনা সেটা টেস্ট করার জন্য এই কিটটা,
হুম আচ্ছা।
ঠিক আছে। সেম ব্লাড ডিটেকশন কিটটাও সেম, বেসিক ডিফারেন্স কিছু নেই। ব্যালিস্টিকটা দেখো একবার, এটা হচ্ছে ব্যালিস্টিক আমাদের কিট।
হুম
এটা হচ্ছে ডামি পিস্তল, ঠিক আছে। এটা ইউজ আমরা কেন করি, এটা জাস্ট ফর এডুকেশনাল পারপাসের জন্য আমরা ইউজ করা হয়। পিস্তলটা ডামি এই জন্য যাতে আমরা পিস্তলের যে ভেরিয়াস আমি বলবো স্পেসিফিকেশন সেটা স্টাডি করার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে একটা ভার্নিয়ার ক্যালিপার। ভার্নিয়ার ক্যালিপারটা আমরা ইউজ করি মেজারমেন্টের জন্য, যে একটা কার্ট্রিজ, যেমন এগুলো শেল, এগুলো কার্ট্রিজ, ঠিক আছে, বুলেট আছে এগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল, ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো ডামি নয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
ডামি হচ্ছে এই দুটো, এটা হচ্ছে ডামি, এগুলো কিন্তু অরিজিনাল, এই শেলগুলো কিন্তু অরিজিনাল।
আচ্ছা।
এটা একটা বুলেট, অ্যাকচুয়াল বুলেট, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে শেল, এগুলোকে শেল বলা হয়।
হুম। আচ্ছা, আমি একটা আপনাদের কি দেখলাম ওখানে সেক্সুয়াল অ্যাবাউসমেন্টের।
হুম হুম সেক্সুয়াল অ্যাসল্ট কিট, ওটা বেসিক্যালি সেক্সুয়াল অ্যাসল্ট কিট হচ্ছে বায়োলজিক্যাল ফ্লুইড কালেকশনের জন্য।
হ্যাঁ। আচ্ছা।
ধরুন কোনো আপনি সিনে গেছেন যেখানে আপনার বায়োলজিক্যাল ফ্লুইড কালেক্ট করতে হবে, সেই জন্য ওই কিটটা, ওই কালেকশনের জন্য, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাছে মোটামুটি অনেক কিছুই আছে, আর আমরা মানে প্রত্যেক নিয়ত আমরা ট্রাই করে আছি আরও ওইটাকে আপগ্রেড আপগ্রেড করার, যাতে আমরা গভর্নমেন্ট ল্যাবের যে লেভেলটা সেটাকে আমরা আমাদের প্রাইভেটলি ম্যাচ করতে পারি।
হুম। একদম।
সেখানে আমরা আরও ফার্দার ইনভেস্টমেন্টের জন্য আমাদের চলছে আরও, মানে এখানে আমরা আরও মানে যেমন জিসিএমএস বলা হয় বা এফআই জিসিএফআইডি, এইসব ইনস্ট্রুমেন্ট আমরা অ্যাকোয়ার করার প্রসেসে আছি।
হুম।
আমরা আরও ডিভিশন খোলার প্রসেসে আছি ফার্দার। তো ধীরে ধীরে সব কিছু করবো I guess, hopefully.
hmm.